So hello guys, this is me Akash from Cafe Craft Barista Training. আজকে গর্বের সাথে বলতেছি আমাদের কাছে আছে আলামিন ভাই, যে আল-আমিন চত্বর নামে চেনে। সো ভাইয়া পাবনা থেকে আসছেন।
হ্যাঁ জি, আমি পাবনা জেলা থেকে আসছি।
আমাদের আমাদের এখানে লোকেশনটা কিভাবে পেয়েছেন? আমাদের
আহ, আপনার এখানে হচ্ছে লোকেশন পাইছি ফেসবুকের মাধ্যমে।
ফেসবুক থেকে না? আচ্ছা, সো আপনার আপনার ভিডিও আমি অনেক আগেই দেখেছি, সেটা হচ্ছে সময় টিভিতে, আর টিভিতে, আরো কয়েকটা চ্যানেল পডকাস্ট করেছে।
হ্যাঁ, নাগরিক আছে, ডিবিসি আছে, আহ, ভোরের কাগজ আছে, আহ, কালের কণ্ঠ রয়েছে।
হ্যাঁ, নাগরিক আছে, দৈনিক কি যেন ছিল, ভোরের কাগজ। সব তো আমি বেশ কয়েকটা দেখেছি। আপনার হচ্ছে এই যে কফি, হঠাৎ করে কফি ইনভেনশনটা আসলো কেন? আপনি তো পপুলার চাতে।
হুম, আসলে আল-আমিন চত্বর বিশ্বাস করে সবচেয়ে সবসময় নতুনত্ব, মানে আমার কাছে যেটা পাবেন সব নতুন, যা আমার কাছে আছে সা- সারা বাংলাদেশেও নাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো আপনার এই বারিস্তা ক্যাফে কফিটা আহ, এটা ইউরোপ বা পশ্চিমা বিশ্ব মানে দেখা যায়, বাংলাদেশে এখনো সচরাচর হয়নি।
ও, সো আপনার কিন্তু প্রায় ত্রিশ রকমের চাটা সব জায়গায় প্রায়, মানে আমি আপনার ভিডিও দেখেছি প্রায় আরো অনেকদিন আগে, আমি হয়তো তখন চিনতাম না আপনাকে, বাট আপনি আসছেন আজকে গর্বের সাথে আমরা বলতেছি যে আমরা প্রাউড ফিল করতেছি এই লার্নিং ইয়া টিচিংটা বা প্রফেশনটা আপনি ইনভলভ হতে চাচ্ছেন। তো আজকে কোর্সটা আপনার কাছে কেমন লাগলো? মানে কফি থেকে আপনার কেমন মনে হচ্ছে যে আপনি কি চার মতন কফিটা কি সবার মাঝে ছড়িয়ে দিতে পারবেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কফিটা কি চার মতন পপুলার হবে?
আসলে পপুলার বলতে নতুন কিছু ছাড়া কোনো পপুলারিটি কেউ নেই, কারণ আপনি একটা পুরান জিনিস এক বছর, দুই বছর, তিন বছর, তারপরেই আপনি ডাউন। মানে আপনি পপুলারিটি ধরে রাখতে লাগলে নতুনত্ব কিছু রাখতেই হবে।
নতুনত্ব কিছু আনতে। তো একজন বারিস্তাই পারে নতুনত্ব তৈরি করতে, তাই?
আর হ্যাঁ হ্যাঁ, আর সেজন্য আমার পাবনা থেকে ঢাকা আসা আপনার।
ওকে, সো আপনি আসছেন আজকে, আমার খুবই মানে প্রাউড ফিল হচ্ছে যে আমাদের মাঝে আপনি আসছেন, যেভাবে হোক ফেসবুকের মাধ্যমে আপনি আমাদেরকে খুঁজে বের করেছেন। সত্যি এটা গর্বের বিষয় আমাদের কাছে। তো আশা করি আপনি আসছেন, আপনাকে আমরা আমাদের তরফ থেকে লাইফ টাইম সাপোর্ট দেবো ইনশাল্লাহ। আপনার কফি সংক্রান্ত যেরকম সমস্যা হোক, মেশিন নিয়ে যেসব ইম্পোর্ট হোক, বা যে কোনো কফি রিলেটেড যে কোনো প্রবলেম হোক, আমরা ইনশাল্লাহ আপনার প্রতি এবং হচ্ছে আপনাকে সাপোর্টিং করবো। তো আসছেন, ভালো লাগছেন। আমাদের ট্রেনিং প্রফেশনটা নিয়ে একটু যদি আপনি বলতেন, আজকে ক্লাসটা কেমন লাগলো আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, মানে ঢাকার বুকে যে এরকম মানুষ পাবো আমি আসলে কল্পনা করিনি, আমার পাবনাতেও নাই। কারণ আপনাদের ব্যবহার আচার, দক্ষ মেশিনারিজ বা বোঝানো, একটা মানুষ আসতেছে আপনার কাছ থেকে কর্ম শিখতে, তাকে যেরকম বোঝানোর দরকার আপনারা সেরকমই বোঝাচ্ছেন, এটা আলহামদুলিল্লাহ। শুধু আমি না, আমার মনে হয় যতই লোক আছে ততই লোকই বলবে আলহামদুলিল্লাহ। এবং আহ, কাম শিখবে না কেন, মানে ব্যারিস্তা কফি বানানি শিখবে না কেন, এটা কিন্তু একটা বড় কঠিন কাজ, বহু কঠিন কাজ।
রাইট
এটা আহ, মানে শেখা চারটেখানি কথা না। আমার মনে হয় মাটি কাটা কাজ শেখা যায়, কিন্তু এটা শেখা মুশকিল।
রাইট। সো আমরা খালি ভিডিওতে দেখি যে উপর থেকে কেন ঢালতেছো না, এটা এইভাবে কেন এভাবে বললেই হয়, বাট এখন কি মনে হচ্ছে?
না না, খুব কঠিন কাজ, খুব কঠিন কাজ।
বাট চাইলেই যে কেউ পারবে।
আর আপনারা আপনারা যেভাবে মানে বুঝাইতে পারেন, আমার মনে হয় সবাই পারবে।
সো আপনার মনে হয় যে আপনি আসছেন এখানে, আপনি সাকসেস হতে পারবেন ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ। হ্যাঁ,
আসছেন আপনার, আমার আমার খুবই ভালো লাগতেছে। এই আপনার সাথে আমার সম্পর্ক আজকে থেকে না, আমি চাই যে আহ, আজীবন এই বন্ধনটা থাকুক ইনশাল্লাহ। আমরা আপনাকে ভালো একটা রিভিউ দিব, যে কোনো কোনো সমস্যা হবে আমরা এটাকে সলিউশন করার চেষ্টা করব। So thank you so much Alamin ভাই, আসছেন আমাদের কাছে। Thank you.
ঠিক আছে, welcome.